bnp ও জামায়াতের মধ্যে বিবাদ বাড়ছে যেসব ইস্যুতে। বাংলাদেশের জাতীয় নির্বাচনের সময় নিয়ে একে অপরের প্রতি সন্দেহ, অবিশ্বাস থেকে bnp ও জামায়াতে ইসলামীর মধ্যে সম্পর্কের টানাপোড়েন বিবাদে রূপ নিয়েছে। এর জের ধরেই বাড়ছে পাল্টাপাল্টি বক্তৃতা, বিবৃতি। বিএনপির সঙ্গে তার এক সময়ে মিত্র জামায়াতের সম্পর্কের টানাপোড়েন চলছিল কয়েক বছর ধরেই। জুলাই গণ অভ্যুত্থানে শেখ হাসিনার শাসনের পতনের পর দল দুইটির সম্পর্কের টানাপোড়েন বাড়তে থাকে। সংস্কার আগে নাকি নির্বাচন আগে, এই প্রশ্নের পরস্পর বিরোধী অবস্থান নিয়ে বিবাদে জড়ায় bnp জামায়াত। এরই মাঝে জাতীয় সংসদের বিভিন্ন আসনে জামায়াতের দলীয় প্রার্থীও ঘোষণা করে। দলটির এমন তৎপরতায় আস্থার অভাব ও সন্দেহ বেড়ে যায় বিএনপিতে। সর্বশেষ স্থানীয় সরকার নির্বাচন নিয়ে পরস্পর বিরোধী অবস্থান নিয়েছে দল দুইটি। bnp জাতীয় নির্বাচনের আগে অন্য কোনো নির্বাচন চায় না, আর জামায়াত আগে স্থানীয় সরকার নির্বাচন চাইছে। নানা ইস্যুতে bnp জামায়াতের বিবাদ এমন এক অবস্থায় এসে দাঁড়িয়েছে যে দল দুইটির নেতারা এখনও কোনো না কোনো বিষয়ে পাল্টাপাল্টি বক্তৃতা ও বিবৃতি দিচ্ছে।